হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আকাশটা কত সুন্দর, মেঘগুলো থোকায়, আর যেমন হাত বাড়ালে মেঘটা ধরা যাবে এরকম মনে হচ্ছে যে নিচে নেমে আসছে। তো এরকম আকাশ থাকলে আমি মানে সবসময় আমার চোখটা শুধু আকাশের দিকেই যায়। আর বিকেলবেলা বের হই হাঁটার জন্য, তো আজকেও বের হলাম প্রতিদিনের মতো হাঁটতে। তো আজকে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, তো জিনিসটা কি সেটা আমি একটু পরে বলতেছি। এই তো হাঁটার সময় দেখতে পেলাম একটা পেঁয়াজ ক্ষেত, জাপানের পেঁয়াজ ক্ষেত। জাপানের পেঁয়াজ তো আপনারা জানেন যে অনেক বড় বড় পেঁয়াজ হয়। একটা পেঁয়াজ আমি যদি নর্মালি যে মাছের তরকারি রান্না করি তাহলে আমি 4 থেকে 5 দিন রান্না করতে পারি, যদি ডেলি আমি 2 পদ করেও রান্না করি। মানে এত বড় সাইজের পেঁয়াজ। আর এই তো ফুলের গাছ, এই রাস্তার পাশে বিভিন্ন ধরনের ফুলের গাছ, পাতাবাহার গাছ থাকে, এগুলো দেখতে খুবই সুন্দর। আর জাপানের মানে japan এত সুন্দর, এত পরিষ্কার, দেখলেই মনটা ভরে যায়, এত সুন্দর। আমি যেই সাইডটায় থাকি ওই সাইডটা হচ্ছে গ্রাম সাইড, একদম মনোমুগ্ধকর জায়গা, খুবই ভালো লাগে। আর জাপানের মানে মানুষ যে বাসায় থাকে এটা একদমই বুঝেই যায় না। আর যেটা আমি আপনাদের দেখাবো যে কিউই ফল, কিউই ফলের গাছ, এইটা দেখার পর আমি একটু ভিডিওটা জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিউই ফলের গাছ কি আপনারা এর আগে কখনো দেখছেন কি না আমার জানা নেই। আমি যখন হাঁটতেছি তখন একটা বাড়ির পিছন সাইডে এরকম মানে বাড়ির মালিকই লাগাইছে, তো দেখে আমি একটু ভিডিও করে নিলাম। আমার কাছে খুব ভালো লাগছে। একটা গাছ, একটা গাছের মধ্যে কতগুলা ফল ধরছে, আর কি বলবো, দেখে তো মন চাচ্ছে ধরার জন্য। তো এখানে কোনো কিছুই ধরা যাবে না, অনুমতি নিয়ে আপনি ধরতে পারবেন, কিন্তু অনুমতি ছাড়া কোনো কিছুই আপনি ধরতে পারবেন না। তো এখানকার দেখুন পরিবেশটা কতই না সুন্দর। এখানে আরও লাগাইছি এগুলা মিষ্টি কুমড়ো গাছ, গাছগুলা মানে ধরছে, লাউ ধরছে, দেখা যাচ্ছে না। আমি তো একটু দূরে ছিলাম তো জুম করছি, তারপরও দেখা যাচ্ছে না, পাতার নিচে পড়ে আছে মিষ্টি কুমড়োগুলো। আর এইদিকে জাপানিরা প্রতিদিন বিকেলবেলা ওদের মানে অনেক শখ করে তারা কুকুর পালে, এ কুকুর নিয়ে বের হয় হাঁটার জন্য। তো রাস্তার পাশে বসে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে বসে আছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে এখন দেখাবো, এইখানে যে জাপানিরা কতটা ভদ্রভাবে গাড়ি চালায়, তারা গাড়ি কোনো ওভারটেক করবে না, একটা রোড দিয়ে গাড়ি আসা যাওয়া করে, তারপরও কোনো গাড়ি কোনো গাড়ি ওভারটেক করবে না। আর যখন সিগনালে পড়ে একটা গাড়ি আরেকটা গাড়ির 10 হাত পিছনে থাকে, মানে এতটা দূরত্ব বজায় রাখে গাড়ি কাছে মানে যাবে না। এই জিনিসটা আমি লক্ষ্য করছি, যখনই বের হই তখনই গাড়ি এগুলো আমি লক্ষ্য করছি, আমার কাছে এতটাই ভালো লাগছে। আর জাপানের পরিবেশের কথা বলে আমি শেষ করতে পারবো না, বা আমি আপনাদেরকে বলে বোঝাতেও পারবো না। যে নিজের চোখে আইসা japan দেখছে বা দেখবে সে বুঝতে পারবে যে কতটা সুন্দর একটা দেশ japan. তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা আজকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে বাসায় চলে যাই, সন্ধ্যা হয়ে গেছে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, নতুন কোনো vlogvideo, নতুন কোনো রেসিপি। আল্লাহ হাফেজ।